আসসালামু আলাইকুম, welcome to my blog 5। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে জমিদার বাড়ি হিসাবে পরিচিত ছিল, আর এটা পড়েছে ডাঙ্গা জয়নগর এলাকাতে। এটি নরসিংদী থানার অন্তর্ভুক্ত। তো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক। আমাদের এই জায়গা থেকে ডাঙ্গা যাইতে সম্ভবত আধা ঘন্টার মতো সময় লাগতে পারে। তো ঘড়ি ধরে তো কোথাও যাওয়া যায় না, আর যেতে যেতে দেখা যাবে কতক্ষণ লাগে। আর আধা ঘন্টা লাগলেও তো পুরো ভিডিওতে আধা ঘন্টা হয় না, এই আর কি। আমরা এখন আছি কাঞ্চন ব্রিজের উপরে, এটা হচ্ছে ঢাকা এক্সপ্রেস হাইওয়ে। এখানে কাঞ্চন ব্রিজের টুল নেওয়া হয়, তো অনেকদিন ধরে নিতেছে, আর কত বছর নিবে সরকারই ভালো জানে। টুল নেওয়ার জন্য এটা নতুনভাবে বানানো হয়েছিল। আর আমরা সামনে যে বাজারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মায়ের বাড়ি বাজার। এখানে আমরা একটু ওয়েট করব, আমাদের সাথে আরও একজন আসবে, তার জন্য ওয়েট করতেছিলাম, তারা আইসা পড়ছে। আমরা আবার মায়ের বাড়ি থেকে যাত্রা স্টার্ট করছি। মায়ের বাড়ি থেকে হাতে বাম দিক দিয়ে যে রোডটা পড়ে ওই রোড দিয়ে এই উকিল বাড়ি যেতে হয়। তো কথা না বাড়িয়ে চলেন যাই।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى، وتطرب نفس له طاعة، ويبلغ سعد إلى منتهى. فؤاد شغوف إلى ربه، أحب رضاه أحب لقاه، يظل يجيء إلى ربوة قرار ويسمو وذا مبتغى. فلا لهو يثنيه عن سيره، ولا جمع مال تغشى هواه، إذا ما ينادي منادي.
আমরা যে দিক দিয়ে যাচ্ছি এটা হচ্ছে গ্রামের ভিতরের রোড, যার কারণে অনেকটা স্লোলি যাওয়া লাগতেছে। আর মাঝখানে এমন কিছু স্পিড ব্রেকার দেওয়া আছে যেগুলো চোখের মধ্যেই পড়বে না, কাছে আসলে বোঝা যায়। আর রাস্তাও মাঝে মাঝে অনেকটা ভাঙা।
এই যে সামনেই একটা স্পিড ব্রেকার আছে, কাছে না আসলে বুঝার কোনো ওয়ে নাই যে আসলে এই জায়গায় স্পিড ব্রেকার আছে কি না। আমরা এখন যে জায়গায় আছি এই এলাকাটার নাম হচ্ছে বিরাবো, এটা রূপগঞ্জ থানার আন্ডারে পড়ছে, নারায়ণগঞ্জ জেলা। আর আমরা যে জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে ডাঙ্গা জয়নগর বলে ওই জায়গাটার নাম, উকিল বাড়ি। আগে এটা পুরনো রাজার বাড়ি ছিল। ঋতু ভাই, এই বাজারের নাম কি? এটাই কি বিরাবো বাজার? আচ্ছা, আমরা এখন বিরাবো বাজারে আছি। আর আমাদের সাথে আরেকজন ভাই ছিল, উনি হয়তো বা এইখানে নামবে, যার কারণে ওয়েট করতে হবে। উনি নেমে গেছে, আমরা আবার যাত্রা স্টার্ট করতেছি। আজকে ওয়েদারটা আসলে ঘোরার জন্য একটা পারফেক্ট ওয়েদার ছিল। সারাদিন কোনো বৃষ্টি হয় নাই, বৃষ্টি হলে রাস্তার অবস্থা অনেকটা খারাপ থাকতো। এখন পর্যন্ত রাস্তা মোটামুটি ভালো আছে, সামনে যে অনেকটা খারাপ হবে, মানে খারাপ বলতে ভাঙা রোড পাওয়া যাবে, এগুলা ঠিক করতেছে বা ঠিক করবে এরকম অবস্থা। আমি আগেই একবার বলেছিলাম একটা গ্রামের ভিতরের রোড, যার কারণে এইদিকে অটো, আমাদের এই গ্রামের ভাষায় অটো বলা হয়, এগুলো অনেকটাই বেশি। আর এই রুটে এইগুলাই চলে, অটো রিক্সা।
وتطرب نفس له طاعة ويبلغ سعى. من البهو هبت رياح هباء، فطار القصيد يحاكي الهوى. رياح السموم وكف الغيوم تنادي تنادي.
মানে কাঞ্চন পৌরসভা শেষ করে বেরিয়ে গেছি। এটা মনে হয় ভোলাবো ইউনিয়ন পড়েছে। আর এখান থেকে আসলে মেইনলি শুরু হয়েছে রাস্তা ভাঙা। ভোলাবো ইউনিয়নের লোকজন যে কি করে মানে বলতে পারতেছি না। ওরা আসলে এই রোডটা প্রায় আমি 3 বছর আগে এই দিক দিয়ে আসছিলাম, বা আমার তো এদিকে আসা হয় না তেমন একটা, তারপরেও 3 বছর আগে এইদিকে আসছিলাম, এই রোডটা এইরকমেরই ছিল। আমার কথা হচ্ছে যে সরকার অনেক কিছুই করে, এই রোডটা কেন ঠিক করে না ওরা? ঠিক।
بني حصاد الرصاص أتاه، فما من مغيث
আপনারা দেখতেই পাচ্ছেন জায়গায় জায়গায় রাস্তাটা ভাঙা। আগেই বলেছি যে কাঞ্চন পৌরসভার মধ্যে যতটুকু রাস্তা পড়েছে রাস্তাটা অত্যন্তই সুন্দর ছিল। আর স্পেশালি thanks to কাঞ্চন পৌরসভার মেয়র, নামটা নিলাম না এই জায়গায়। যাই হোক, ভাই অনেক ভালোই কাজ করেছে, আগে যারা ছিল ওরাও অনেক ভালো কাজ করেছে, কিন্তু এই ইউনিয়নের লোকজন কি করতেছে সেটা ওরাই ভালো জানে। আশা করি রাস্তাটা ঠিক করবে।
আসলে উনি চাইলেও অনেক কিছু করতে পারেন না, উনি কিন্তু বিএনপি মনোনীত প্রার্থী।
আচ্ছা, যাই হোক ভাই, আমরা এই জায়গায় রাজনীতি না টানিয়ে আমরা সমঝোতাভাবে বলতে চাই যে আমাদের রাস্তা দরকার, যেই হন না কেন উপরের লেভেলের লোক তারা যেন এই রাস্তাটা ঠিক করে দেয়। প্রচুর পরিমাণে রাস্তা খারাপ এইদিকে সচরাচর কোনো গাড়ি টাড়ি কেউ আসতে চায় না। আর আমরা যেহেতু উকিল বাড়ি, আগে জমিদার বাড়ি ছিল সেটা, এটা হচ্ছে শীতলক্ষ্যা সেতু, দূর সেতু বলে, শীতলক্ষ্যা নদী, সরি, মানুষ মাত্রই ভুল হয়, আমারও ভুল হয়ে গেছে, একটা ব্যাপার না। আর একটু গেলে আতলাপুর বাজার, আপনারা যে বাজারটি দেখতে পাইতেছেন এটা হচ্ছে আতলাপুর বাজার। আর দ্বিতীয় ভাই, আতলাপুর বাজার থেকে ডাঙ্গা যেতে কতক্ষণ লাগে?
রাস্তা তো একটু খারাপ, 10 মিনিট 10-12 মিনিট লাগবে।
দীপ্ত ভাই বলতেছে যে রাস্তার কারণে 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে। যাই হোক, হ্যাঁ ভাই, বাইক দিয়ে গেলে 5 থেকে 7 মিনিটের রাস্তা, ওইটা 15 থেকে 10 থেকে 15 মিনিটের মতো লাগবে। আমি আগেই বলছি রিক্সা আর অটোর কারণে এই রোডে গাড়ি চালানো যায় না। আর এটা তো বাজারের মধ্যে, সামনে যে রাস্তার অবস্থা ভাই, ও ও ও ও ও মানুষের বাড়ি ঢুকাই দিলাম গাড়ি, রীতিমতো একটা যুদ্ধ করা লাগছে।
রীতিমতো আমরা শীতলক্ষ্যা নদী পার হইলাম মাত্র। আর ভাই রাস্তা তো রাস্তাটা ভাই এগুলা ভাই পুকুর হয়ে গেছে একটা। এই দেখেন রাস্তার অবস্থা দেখেন, দেখছেন? এইসব রাস্তাতে মনে করেন বাইক চালাইতে পারলে পাকা ড্রাইভার হওয়া যাইব। দীপ্ত ভাই, আমরা এখন জেনে আসি ভাই এই বাজারের নাম কি? এই বাজারের নাম হচ্ছে
গাবতলী বাজার মনে হয় মেবি।
গাবতলা বাজার।
গাবতলা, গাবতলা বাজার
গাবতলা বাজার এটা রূপগঞ্জের ভিতরে না রূপগঞ্জের বাইরে?
ভিতরে।
রূপগঞ্জের ভিতরে, রূপগঞ্জের ভিতরেই পড়ছে, কিন্তু এটা হচ্ছে ভোলাবো ইউনিয়ন। হ্যাঁ, গাড়ি দিবেন না, আমরা ছোট মানুষ। এ আমার নামাই দে, কি করবো আর।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق.
আপনারা এখন যে বাজারটা দেখতেছেন এটা হচ্ছে ডাঙ্গা বাজার। আর ডাঙ্গা বাজার থেকে ডাঙ্গা বাজার, ডাঙ্গা ইউনিয়ন পরিষদ, হ্যাঁ এই রোডে বাম দিকে যা।
আগে ঢুকাবেন কি যাও তুমি যাও।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ডাঙ্গা বাজার থেকে হালকা একটু মানে বাজার শেষ না হতে হালকা ডান দিক থেকে, হাতের ডান দিক থেকে একটা রোড পড়ে, ওই রোড দিয়ে হালকা সামনে গেলেই নাকি দেখতে পারবো। তো আমরা তো এখনো যাচ্ছি, দেখা যাক কি হয়। এই পর্যন্ত দুইজনকে জিজ্ঞাসা করছি, ওরাও বলছে যে এই রোডেই যেতে হবে। আর এই রোডটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে না। চলেন আমরা আরো কাছে যাই, কাছে যেয়েই দেখতে পারবো। আসলে আশেপাশের এই ভিউটা কিন্তু অনেক সুন্দর। ও রোড থেকে আবার বাম দিকে যেতে হবে, যাইতাছি, দেখা যাক সামনে কি হয়। এই সেই বাড়ি যার জন্য আমরা এতক্ষণ ধরে রাস্তাঘাট, নদী, সেতু সবকিছু অতিক্রম করে আসছি। অ্যাটলিস্ট আমরা প্রায় 30 মিনিটস পর আসতে পারছি। তো চলেন এখন দেখা যাক। আমরা প্রায় আধা ঘন্টা পর যেই উকিল বাড়ি যাওয়ার কথা ছিল সেখানে এসে পড়েছি। এই যে এটা হচ্ছে ডাঙ্গা জয়নগর পড়েছে, এটা নরসিংদী থানায়, যে আপনারা দেখতে পাচ্ছেন। আমার সাথে যারা আসছে ওরাও আমার সামনে আছে। আমরা এখন এই উকিল বাড়ির ওপরে ওঠার চেষ্টা করব। চলেন, এই যে এটা হচ্ছে উকিল বাড়ি। জায়গাটা আসলে অনেকটা সুন্দর। আর হচ্ছে যে আমরা তো বাইক দিয়ে আসছি, বাইক রাইখা তারপর ঘুরতেছি। এই এলাকার পরিবেশটা অনেক সুন্দর, যেহেতু এটা পুরান একটা বাড়ি বলা যেতে পারে, তাই এই মানে ওই সে অনুযায়ী এটা অনেকটাই সুন্দর আছে। এই যে একটা পিছনের গেট হয়তো বা এটা সম্ভবত। আর এই সামনে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলা কি আমরা জানি না, কিন্তু দেখতে সুন্দর লাগতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা পুকুর আছে, চলেন আমরা পুকুরের দিকে যাই। পুকুরটার দিকে দেখতে, পুকুরটা কেমন সেটা দেখি। এটা হচ্ছে এই বাড়ির পুকুর সম্ভবত, রাজাদের যে পুকুরটা থাকে ওই রকমের এটা একটা পুকুর।
আসলে সূর্যের লাইটের কারণে হয়তো বা এরকম দেখা যাচ্ছে, কিন্তু আসলে জায়গাটা অনেক সুন্দর। চলেন আরো কাছের থেকে পুকুরটার দিকে যাই আমরা। আজকের ব্লগ এই পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লাগবে, দেখবেন। আর সামনে আরো অনেক সুন্দর জায়গায় যাব আমরা।